নমস্কার, Munayantube চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। ঠাকুর, মা ও স্বামীজির চরণে শতকোটি প্রণাম জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। আজকে আমরা শুনব শ্রী শ্রী মায়ের জীবনে ঘটে যাওয়া কয়েকটি ঘটনার কথা। পর্ব ৬। দেশরা গ্রামবাসী হরিদাস বৈরাগী বেহালা বাজিয়ে গান গাইতেন। তার মুখে কি আনন্দের কথা উমে! গানটি গিরিশচন্দ্র ঘোষ শুনে মুগ্ধ হয়েছিলেন। বৃদ্ধ শেষ বয়সে অর্থ সংকটে পড়েন। একদিন সকাল 10টার সময় তিনি মায়ের বাড়িতে ভিক্ষা করতে এলে শ্রীমা তাকে তেল মেখে স্নান করতে বললেন এবং পরে বারান্দায় বসিয়ে পরম আদরে মুড়ি, গুড়, প্রসাদ প্রভৃতি দিলেন। বৃদ্ধ মুড়ি খাচ্ছেন আর শ্রীমা পাশে বসে গল্প করতে করতে পান সাজছেন। তখন প্রথম মহাযুদ্ধের কাল, চারিদিকে চরম দুর্ভিক্ষ চলছে। বৃদ্ধ জানালেন তার পরিধেয় বস্ত্র নেই। শ্রীমা সকালে স্নান করে নিজের নতুন কাপড়খানি শুকাতে দিয়েছিলেন। বৃদ্ধের কথা শুনে তৎক্ষণাৎ তা তুলে এনে তাকে দিলেন। শ্রীমায়ের মমতায় বিগলিত হয়ে অশ্রুসিক্ত নয়নে সেই দান গ্রহণ করলেন হরিদাস বৈরাগী। সাধন জীবন সম্বন্ধে শ্রীমা ছিলেন অত্যন্ত আপোষহীন। দক্ষিণেশ্বরের দিনগুলিতে তিনি রাত 3টের সময় উঠে জপ বয়ে বসতেন। জনৈক ভক্তকে বলেছিলেন, জপ টপ কি জানো? ওর দ্বারা ইন্দ্রিয় টিন্দ্রিয়গুলির প্রভাব কেটে যায়। আর একদিন বলেছিলেন, জপ ধ্যান সব যথাসময়ে আলস্য ত্যাগ করে করতে হয়। রোজ 15-20 হাজার জপ করতে পারো তাহলে হয়। আগে করুক না কেন, না হয় তখন বলবে। তবে একটু মন দিয়ে করতে হয়, তা তো নয় কেউ করবে না, কেবলই বলে কেন হয় না। বলতেন, কাজকর্ম করবে বই কি, কাজে মন ভালো থাকে, তবে জপ ধ্যান প্রার্থনাও বিশেষ দরকার। অত্যন্ত সকাল সন্ধ্যায় একবার বসতে হয়। ওটি হলো যেন নৌকার হাল। সন্ধ্যাকালে একটু বসলে সমস্ত দিন ভালো মন্দ কি করলাম না করলাম তার বিচার আসে। তারপর গতকালের মনের অবস্থার সঙ্গে আজকের অবস্থার তুলনা করতে হয়। পরে জপ করতে করতে ইষ্টমূর্তির ধ্যান করতে হয়। কাজের সঙ্গে সকাল সন্ধ্যা জপ ধ্যান না করলে কি করছো না করছো বুঝবে কি করে? একবার এক ভক্ত দীক্ষার পর মাকে প্রশ্ন করেছিলেন, মা উপায় কি? ঘরের কুলজিতে ছোট একটি ঘড়ি ছিল।
মা তা দেখিয়ে বললেন, ওই ঘড়ি যেমন টিকটিক করছে, ঠিক তেমনই নাম করে যাও, তাতেই সব হবে, আর কিছু করতে হবে না। শ্রীমা জপ ধ্যানের সঙ্গে সঙ্গে ঈশ্বরের প্রতি প্রেম ও অনুরাগ বৃদ্ধির কথাও বলতেন। কতবার তিনি বলেছেন, মন্ত্রতন্ত্র কিছু নয়, মা ভক্তি সব। এত জপ করলামই বলো, আর এত কাজ করলামই বল, কিছুই কিছু নয়। মহামায়া পথ ছেড়ে না দিলে কার কি সাধ্য? হে জীব, শরণাগত হও, কেবল শরণাগত হও, তবে তিনি দয়া করে পথ ছেড়ে দেবেন। আর এক ভক্তকে বলেছিলেন, জপতপের দ্বারা কর্মপাশ কেটে যায়, কিন্তু ভগবানকে প্রেম ভক্তি ছাড়া পাওয়া যায় না। রাখালেরা কৃষ্ণকে জপ ধ্যান করে পেয়েছিল না, তারা আয়রে নেড়ে খাড়ে করে পেয়েছিল। ঈশ্বরের কাছে কি করে প্রার্থনা করতে হয় শ্রীমা তার নিজের কথা বলে আমাদের শিখিয়ে গেছেন। মা বলেছিলেন, আমি তখন দক্ষিণেশ্বরে রাত 3টের সময় উঠে জপে বসতুম, কোনো হোঁশ থাকতো না। সেসব কি দিনই গিয়েছে মা। জ্যোৎস্না রাতে চাঁদের পানে তাকিয়ে জোর হাত করে বলেছি, তোমার ওই জ্যোৎস্নার মতো আমার অন্তর নির্মল করে দাও। মা বলেছেন, সাধন করতে করতে দেখবে আমার মাঝে যিনি, তোমার মাঝেও তিনি, দুলে বাগদি ডোমের মাঝেও তিনি, তবে তো মনে দীন ভাব আসবে। শ্রীরামকৃষ্ণের দৃষ্টিতে মা যেমন ছিলেন জগদম্বা, মায়ের দৃষ্টিতে শ্রীরামকৃষ্ণ ছিলেন সর্বদেব দেবীর স্বরূপ। একদিন হৃদয় কৌতুক করে শ্রীমাকে বলেছিলেন, মামি, তুমি মামাকে বাবা বলে ডাকো না। শ্রীমা একটুও অপ্রতিভত না হয়ে উত্তর দিলেন, উনি বাবা কি বলছো? মাতা পিতা বন্ধু বান্ধব আত্মীয় স্বজন সবই উনি। মা আরও বলতেন, ইনি ঠাকুরই সব পুরুষ প্রকৃতি, একে ভাবলেই সব হবে। ঠাকুরের ভিতরই সব দেব দেবী আছেন, এমনকি শীতলা মনসা পর্যন্ত। সর্বজীবে তিনি ঠাকুরকে দর্শন করতেন। নিজের এই অনুভূতি একবার সম্মুখে প্রকাশ করেছিলেন। আমার একবার এমন অবস্থা হলো যে নৈবেদ্য থেকে পিঁপড়েটাকে পর্যন্ত তাড়াতে পারিনি, বোধ হয় যেন ঠাকুর খাচ্ছেন। তার ঠাকুর সর্বভূতে বিরাজমান, সর্বব্যাপী। শ্রীমায়ের দৃষ্টিতে শ্রীরামকৃষ্ণ একদিকে যেমন সর্বদেবদেবীর স্বরূপ, তেমনি আবার উপনিষদ প্রতিপাদ্য অদ্বৈত ব্রহ্ম। হিমালয়ের কোলে যে মায়াবতী আশ্রম স্বামী বিবেকানন্দের ইচ্ছায় প্রতিষ্ঠিত হয়েছিল, স্বামীজি চেয়েছিলেন সেই আশ্রমে শুধু অদ্বৈত বেদান্তের চর্চা হবে, কোনো সাকার পূজা থাকবে না, এমনকি শ্রীরামকৃষ্ণের পূজাও নয়। আশ্রমের একজন সন্ন্যাসীর মনে স্বামীজির নির্দেশ সম্পর্কে দ্বিধা ছিল। তিনি বিষয়টি শ্রীমাকে জানালেন। মা স্বামীজিকে সমর্থন করে বলেন, আমাদের গুরু যিনি, তিনিই তো অদ্বৈত। তোমরা সেই গুরুর শিষ্য, তখন তোমরাও অদ্বৈতবাদী। আমি জোর করিয়া বলিতে পারি, তোমরা অবশ্যই অদ্বৈতবাদী। এই ঠাকুরের পুজো যখন তিনি করতেন, তখন মনে হতো ঠাকুর শুধু পটের ছবি নয়, জীবন্ত। একজন স্ত্রীভক্ত একদিন দুপুরে ঠাকুর ঘরে গিয়ে দেখেন মা সলজ্জ বধূর মতো শ্রীরামকৃষ্ণের পটের দিকে তাকিয়ে বলছেন, এসো খেতে এসো। আবার গোপাল বিগ্রহের কাছে গিয়ে বলছেন, এসো গোপাল খেতে এসো। হঠাৎ স্ত্রীভক্তের দিকে চোখ পড়তে মা হেসে বললেন, সকলকে খেতে নিয়ে যাচ্ছি। এই বলে মা ভোগের ঘরের দিকে চললেন। স্ত্রীভক্তটির মনে হলো যেন সব ঠাকুরেরা তার পেছনে পিছনে চলেছেন। মা বলতেন, প্রাণের সঙ্গে ভোগ নিবেদন করলে ঠাকুর অবশ্যই গ্রহণ করবেন। মায়ের মতে ঠাকুরের জীবনের মূল সুর হলো ত্যাগ। তিনি বলতেন, তার ত্যাগই ছিল ভূষণ। ওরকম স্বাভাবিক ত্যাগ কি আর কেউ করতে দেখেছে? সাধারণত মা যখন দীক্ষা দিতেন তখন বলতেন, ঠাকুরই গুরু, ঠাকুরই ইষ্ট, তিনি শুধু মা। কিন্তু কখনো কখনো তিনি স্পষ্টভাবে কিংবা ইঙ্গিতে প্রকাশ করেছেন তিনিও ঠাকুর অভেদ। একজন সন্ন্যাসী সন্তান মায়ের কাছে দুঃখ প্রকাশ করে বলেছিলেন, ঠাকুর জগতে অবতীর্ণ হলেও দুর্ভাগ্যবশত তিনি তাকে দেখতে পেলেন না। মা সঙ্গে সঙ্গে নিজের শরীর দেখিয়ে বলেছিলেন, এর ভিতরে তিনি সূক্ষ্ম দেহে আছেন। ঠাকুর নিজ মুখে বলেছেন, আমি তোমার ভিতর সূক্ষ্ম দেহে থাকব। আর একজন সন্ন্যাসী ভক্তকে মা স্পষ্ট করে বলেছিলেন, আমরা, তিনি ও শ্রীরামকৃষ্ণ কি আলাদা? জয়রামবাটিতে মায়ের বাড়ির কাছেই বাড়ুজ্যে পুকুর, কিছু দূরে আমোদর নদ। জয়রামবাটির সবাই বাড়ুজ্যে পুকুরের জলে স্নান করে, ওই জল খায়। মায়ের সন্ন্যাসী সেবক কিশোরী মহারাজ অর্থাৎ স্বামী পরমেশ্বরানন্দ একদিন আমোদরে স্নান করতে গিয়ে দেখলেন নদীর ধারে বালি সরালেই পরিষ্কার সুন্দর জল। তিনি ভাবলেন ওই জল মাকে খাওয়াবেন, কারণ ওই জল অনেক স্বাস্থ্যকর। পরের দিন তিনি স্নান করবার সময় একটা কলসি নিয়ে গেলেন এবং স্নান শেষে মায়ের জন্য কলসি করে জল নিয়ে এলেন। সেবক ভেবেছিলেন মা খুশি হবেন, কিন্তু মা তাকে বকতে লাগলেন, কে তোমাকে জল আনতে বলেছে? আমি তোমাকে জল আনতে বলিনি। আমি বাড়ুজ্যে পুকুরেরই জল খাই, বাড়ুজ্যেদের পুকুরের জল মিষ্টি, তোমাকে জল আনতে হবে না। কিন্তু সেবক লক্ষ্য করলেন মা বিরক্ত হলেও ওই জল ব্যবহার করছেন। তাই পরের দিনও স্নান করে ফেরার সময় মায়ের জন্য জল নিয়ে এলেন। মা এদিনও আরও বকলেন, কেন তুমি জল আনলে? কে তোমাকে জল আনতে বলল? আমার বারণ করলেও তুমি শুনবে না? কিন্তু সেদিনও মা সেবকের আনা জলই খেলেন। সেবক তৃতীয় দিনেও জল আনলেন। মা এদিন আরও বকলেন। এ দুদিন সেবক চুপ করেছিলেন। আজ মায়ের বকুনির উত্তরে অভিমান ভরে বললেন, আমি নদীতে স্নান করতে যাই, আপনার জন্য জল আনব। আপনি ইচ্ছে হয় খাবেন, ইচ্ছে না হয় খাবেন না, আমি জল আনবই। মায়ের সব রাগ সঙ্গে সঙ্গে জল হয়ে গেল। কোমল স্বরে বললেন, দেখো বাবা, জল আনছো, তৃপ্তির সঙ্গে খাচ্ছি এবং জলও ভালো, তবে অত দূর থেকে জল আনতে তোমার কষ্ট হবে বলে তোমায় নিষেধ করেছিলাম। সেবক হতবাক। মায়ের আপাত কঠোরতার পেছনে তার জন্য কতটা উদ্বেগ ও চিন্তা কাজ করছে তা তিনি ভাবতেও পারেননি। সমাজে যারা অবহেলিত কিংবা নিজকৃত অপরাধের জন্যই লোকের চোখে হেয়, মায়ের স্নেহ থেকেও তারা বঞ্চিত হতো না। কারণ মা শুধু ভালোবাসতেই জানতেন, ভালোবাসার পাত্রে দোষ গুণ বিচার করতে জানতেন না। কথামৃতকার শ্রীম ছাত্র বিনোদবিহারী সোম তারই সাহায্যে শ্রীরামকৃষ্ণের সান্নিধ্য ও আশ্রয় লাভ করেছিলেন। পরে তিনি থিয়েটারে যোগ দেন ও নাম হয় পদ্মবিনোদ। সঙ্গদোষে তিনি পানাসক্ত হয়ে পড়েন। গভীর রাতে নেশা করে তিনি যখন শ্রীমায়ের বাগবাজারের বাড়ির পাশ দিয়ে ফিরতেন, তখন সারদানন্দজিকে দোস্ত দোস্ত বলে ডাকতেন। কিন্তু মায়ের ঘুম ভেঙে যাবার ভয়ে কেউ সাড়া দিত না। আবোল তাবোল বকতে বকতে পদ্মবিনোদ চলে যেত। এক রাতে ভেতর থেকে কোনো আওয়াজ না পেয়ে পদ্মবিনোদ নেশার ঝোঁকে গান ধরলেন।
ওট গো করুণাময়ী খোল গো কুঠার দ্বার, আধারে হেরিতে নারী হৃদি কাঁপে অনিবার। গানের সঙ্গে সঙ্গে মায়ের জানালার দরজা খুলে গেল। পদ্মবিনোদ তা দেখে আনন্দে বলে উঠলেন, উঠেছে মা, ছেলের ডাক শুনেছে, উঠেছ তো পেন নাম নাও, বলে তিনি রাস্তায় গড়াগড়ি দিতে লাগলেন। তারপর রাস্তার ধুলো মাথায় তুলে নিয়ে চলতে চলতে গান ধরলেন, যতনে হৃদয়ে রেখো আদরিণী শ্যামা মাকে, মন তুই দেখ আর আমি দেখি, আর যেন কেউ নাহি দেখে। আবার সঙ্গে সঙ্গে আখর দিলেন, আমি দেখি দোস্ত না দেখে। পরদিন সকালে মা জিজ্ঞাসা করলেন, ছেলেটা কে? সব শুনে মা বললেন, দেখেছ জ্ঞানটুকু টনটনে। সবাই বললেন, আপনার এইভাবে ঘুম থেকে ওঠা ঠিক নয়। মা বললেন, ওর ডাকে যে থাকতে পারিনে। অল্পদিন পরেই পদ্মবিনোদ কঠিন রোগে আক্রান্ত হয়ে মারা যান। শেষ সময়ে তিনি kothamrito শুনতে চান ও রামকৃষ্ণ নাম উচ্চারণ করতে করতে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। শ্রীমা শুনে বলেছিলেন, তা হবে না, ঠাকুরের ছেলে যে কাদা মেখেছিল, এখন যার ছেলে তারই কোলে গেছে। গাঁয়ের বৃদ্ধা এক মাঝি বউ দীর্ঘদিন পরে মায়ের কাছে এসেছেন। মা জিজ্ঞাসা করলেন, মাঝি বউ কই, অনেক দিন তুমি আর আসোনি কেন? মাঝি বউ জানালেন, তার রোজগেরে ছেলেটি মারা গেছে। শুনে মা ডাক ছেড়ে কাঁদতে লাগলেন। যার গলার স্বর কখনো শোনা যায় না, তাকে উচ্চস্বরে কাঁদতে দেখে সেবক সাধুটি ব্যস্ত হয়ে বাইরে বেরিয়ে এলেন। কার সন্তান বোঝা যাচ্ছে না। পরে একটু শান্ত হয়ে মা দরিদ্র মাঝি বউকে এক মাথা তেল ও মুড়গুড়ি দিলেন। যাবার সময় বললেন, আবার এসো মাঝি বউ। মায়ের বাড়িতে অনেক বিড়াল ছিল। তার স্নেহ যত্নে তারা অবাধে বংশবিস্তার করত। জ্ঞান মহারাজ একটি বিড়ালকে একদিন তুলে আছাড় দিলেন। সঙ্গে সঙ্গে মায়ের মুখ বেদনায় কালো হয়ে গেল। পরে তিনি জ্ঞান মহারাজকে বললেন, দেখো জ্ঞান, বিড়ালগুলোকে মেরো না, ওদের ভেতরেও আমি আছি। এ কথা শোনবার পর থেকে জ্ঞান মহারাজ আর বিড়ালকে মারতে পারে না। নিজে নিরামিষ খেলেও বিড়ালের জন্য রোজ চুনো মাছ ভেজে ভাতের সঙ্গে দেয়। মায়ের বাড়িতে গঙ্গারাম নামে এক পোষা চন্দনা ছিল। সকাল সন্ধ্যায় মা তার কাছে এসে বলতেন, বাবা গঙ্গারাম পড়ো তো। পাখি বলতো, হরে কৃষ্ণ হরে রাম কৃষ্ণ কৃষ্ণ রাম রাম।
শ্রীমায়ের মুখে শুনে শুনে ব্রহ্মচারীদের নামগুলো গঙ্গারাম ভালো করে শিখে নিয়েছিল। মাঝে মাঝে সে ডেকে উঠত, মা, ও মা। অমনি মা উত্তর দিতেন, যায় বাবা যায়। পাখির মা বলা ডাকার অর্থ হলো তার খিদে পেয়েছে। জয়রামবাটি অঞ্চলের মুসলমান ডাকাত আমজাদ। মা জানেন আমজাদ ডাকাতি করে, আমজাদও জানে মা তার ডাকাতির কথা জানেন, কিন্তু মায়ের প্রতি তার বিশেষ ভক্তি। মায়ের কাছে যখন তখন সে নিঃসংকোচে গিয়ে হাজির হয়। কেউ সন্ত্রস্ত, কেউ বিরক্ত, শুধু দুজন নির্বিকার, মা আর আমজাদ। একবার জেল থেকে ছাড়া পেয়েই আমজাদ বাড়ি ফিরে দেখল গাছে খুব ভালো লাউ হয়েছে। অমনি একটা ঝুড়ি লাউ নিয়ে সে জয়রামবাটিতে মায়ের কাছে এসে হাজির হলো। মা বললেন, অনেকদিন ভাবছিলাম তুমি আসোনি কেন, কোথায় ছিলে? আমজাদ বিনা দ্বিধায় বলল, গরু চুরির দায়ে ধরা পড়েছিল, তাই সে আসতে পারেনি। মা সেসবে কান না দিয়ে সহানুভূতি সুরে বললেন, তাই তো ভাবছিলাম আমজাদ আসে না কেন। তারপর তার সঙ্গে সস্নেহ কথাবার্তা বলতে লাগলেন। চারপাশের গ্রামগুলোতে ডাকাতি করলেও মা আছেন বলে জয়রামবাটিতে সে কখনো ডাকাতি করত না। মাঝে মাঝে মায়ের বাড়ির টুকিটাকি কাজও সে করে দিত। মায়ের বাড়িতে একবার সে দেওয়াল তৈরির কাজ করছিল। দুপুরে মা তাকে বাড়ির ভিতরে নিজের ঘরের বারান্দায় খেতে দিয়েছেন। পরিবেশন করেছিলেন নলিনী দিদি। আমজাদ জাতে মুসলমান আর নলিনী দিদি স্বভাবে শুচিবায়ুগ্রস্তা, তাই উঠানে দাঁড়িয়ে দূর থেকে ছুঁড়ে ছুঁড়ে পরিবেশন করছিলেন। মা তা দেখে বলে উঠল, অমন করে দিলে মানুষ কি খেয়ে সুখ হয়? তুই না পারিস আমি দিচ্ছি। খাওয়ার পর আমজাদ এঁটো পাতা নিজেই তুলে নিয়ে গেল, কিন্তু উচ্ছিষ্ট স্থানটা মা নিজে হাতে পরিষ্কার করলেন। নলিনী দিদি বলে উঠলেন, ও পিসিমা, তোমার চাঁদ গেল। মা উত্তর দিলেন, আমার শরৎ স্বামী সারদানন্দজি যেমন ছেলে, এই আমজাদও তেমন ছেলে। মা একবার জয়রামবাটিতে জ্বরে শয্যাগত, অনেকেই এসে তাকে দেখা যাচ্ছেন। একদিন সকাল 9টা-10টার সময় সেবক ব্রহ্মচারী দেখলেন একটি শীর্ণকায় ছিন্ন বসন কৃশকায় লোক লাঠি ভর দিয়ে বাড়ির ভেতরে প্রবেশ করল। যেরকম নিঃসংকোচে সে বাড়ির মধ্যে ঢুকল, তাতে বোঝা যায় মায়ের কাছে তার যাতায়াত আছে। ব্রহ্মচারী কৌতূহলী হয়ে পেছনে পেছনে গেলেন। মা ঘরের মধ্যে বিছানায় শুয়ে আছেন। সেই ঘরের দরজার সামনে বারান্দায় একটু অংশ চাটাই দিয়ে ঘেরা।
তাই উঠোন থেকে মাকে দেখা যায় না। ব্রহ্মচারী ভিতরে গিয়ে দেখল যে লোকটি ডিঙি মেরে চাটাইয়ের উপর দিয়ে মাকে খুঁজছে। হঠাৎ মায়ের চোখ এদিকে পড়ায় তিনি ক্ষীণ কণ্ঠে সস্নেহে বললেন, কে বাবা, আমজাদ, এসো। আমজাদ প্রফুল্ল চিত্তে বারান্দায় উঠল এবং দরজার কাছে বসে ভিতরে মুখ বাড়িয়ে মায়ের সঙ্গে কথা বলতে লাগলো। মায়ের ছেলে সুখ দুঃখের কথা হচ্ছে দেখে সেবক ব্রহ্মচারী নিজের কাজে চলে গেলেন। দুপুরে আমজাদ সেখানে খেলো, হয়তো একটু জিরিয়েও নিল। বিকেলে যখন সে বাড়ি ফিরছে, ব্রহ্মচারী দেখলেন আমজাদের সম্পূর্ণ আলাদা চেহারা। সে স্নান করেছে, গায়ে মাথায় তেল মেখেছে, সেই রুক্ষ অপরিচ্ছন্ন চেহারা নেই। পেট ভরে খেয়ে পান চিবোতে চিবোতে সে চলেছে, মুখে তৃপ্তির হাসি। আরও দেখলেন তার পুটলিতে নানা জিনিস ও হাতে এক শিশি কবিরাজি তেল, সব মা তাকে দিয়েছেন। মা ব্রহ্মচারীকে পরে বললেন, গরম ওষুধ খেয়ে আমজাদের মাথা গরম হয়েছে, রাতে ঘুম হয় না। অনেক দিন থেকেই ঘরে এক শিশি নারকেল তেল পড়েছিল, তাকে দিয়ে দিয়েছি, মাথায় মাখলে মাথা ঠান্ডা হবে, খুব ভালো তেল। মায়ের দেহত্যাগের পর ডাকাতি করতে গিয়ে আমজাদ তরোয়ালের চোট পায়, তাই পরে ঘা হয়ে যায় এবং তার মৃত্যু হয়। উদ্বোধনে একবার নিচে খুব হট্টগোল হচ্ছে, তাতে গোলাম মা মাকে অনুযোগ করলেন, তোমার ছেলেদের ওপর কোনো শাসন নেই। পরমহংস মশাই ছেলেদের কেমন শাসনে রাখতেন, কারোর এক চুলও এদিক ওদিক হবার জো ছিল না। মা বললেন, কি জানি মা, আমি কারোর কিছু খারাপই দেখতে পাইনি, তা শাসন করব কি? আমি যে মা, আমি শাসন করব কি করে? আমি ঝেড়ে ঝুড়ে পরিষ্কার ঝরিষ্কার করে দিই, এরা ঠাকুরের ছেলে, শাসন করব বললেই হলো? তিনি কেমন সব ঠিক করে নেন, তার আপন ভোলা ভালোবাসায় সব সোজা হয়ে যায়। আমাদের প্রেমের ঠাকুর, তাতে কোনো কঠোর রূঢ় ভাব নেই। যখন লোকে বলে, আচ্ছা এর ফল ভগবান দেবেন, কিন্তু তখন ঠাকুরের কাছে প্রার্থনা করি, ঠাকুর নির্বোধ সুবোধ সকলেরই মঙ্গল করো। আমি ছেলেদের বলি, কাউকে হিংসে করো না, ভগবানকে বিচার করতে বলো না, বরং যাতে অত্যাচারীর ভালো হয় তার সম্বন্ধে প্রার্থনা করো। ভগবানের বিচার নিক্তি ধরা, এক চুল এদিক ওদিক হবার জো নেই, কিন্তু তার দয়ারও আবার শেষ নেই। নমস্কার।
শ্রী শ্রী মায়ের জীবনে ঘটে যাওয়া কিছু ঘটনার কথা আজ আমি আপনাদের পাঠ করে শোনালাম। ভিডিওটি কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় ঠাকুর, জয় মা, প্রণাম।